আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। যদিও অনেকেই অনেক টেনশনে আছেন যে বর্তমানে ইন্ডিয়ান ভিসার যে নতুন রুলসটা এনেছে এটা আসলে কি, বা এটা সমাধান কি, বা কিভাবে করব, অনেকেই আসলে খুবই কনফিউশনে আছেন। কনফিউশন নেওয়ার কিছু নাই। বর্তমানে যে নিয়মটা করা হয়েছিল এই নিয়মটা আগেও ছিল, যদিও এটা নতুনভাবে নতুন আঙ্গিকে করা হয়েছে। আগে ছিল সবার জন্য সার্বজনীনভাবে। এফআরআরওটা কি আসলে আমরা এটা জানি। FRRO হচ্ছে ফরেন রেজিস্ট্রেশন রিজনাল অফিস, যেটা এটা মেনটেন করে যারা ইন্ডিয়ান পুলিশ ব্যুরো যারা আছেন তারা এটা মেনটেন করেন। প্রত্যেকটা জেলা বা প্রত্যেকটা এরিয়াতে, যেমন আপনি কলকাতার জন্য একটা অফিস আছে, দেন আপনি শিলিগুড়িতে হয়তো একটা অফিস আছে, আপনি চেন্নাইতে একটা অফিস আছে, প্রত্যেকটা জায়গায় কিন্তু তাদের অফিস আছে। যদিও তাদের অফিস মেইনটা মেনটেন না করতে পারে, দেন কি হয়, আপনি কিন্তু লোকাল পুলিশ এটা মেনটেন করে। তো আসুন আসলে এটা কিভাবে কাজ করে, মানে এফআরওটা কিভাবে কাজ করে। এফআরওটা হচ্ছে এমন, আপনি যখন বাংলাদেশ থেকে বা ইন্ডিয়া থেকে ইন্ডিয়াতে যান অথবা যে কোনো দেশ থেকে ইন্ডিয়াতে যান, যেই ভিসাই হোক, ট্যুরিস্ট ভিসায় হোক বা মেডিকেল ভিসায় হোক বা আপনি ডাবল এন্ট্রি ভিসাতে হোক, সবার জন্য কিন্তু এফআরওটা জরুরি। এটা আমরা অনেকেই জানি না যে এফআরওটা আসলে জরুরি কিনা। আসলেই সবার জন্য জরুরি। আমরা যখন কোনো হোটেল হোটেলে থাকি, হোটেল কর্তৃপক্ষ দেখবেন সবসময় আপনার কাছ থেকে এসে চাচ্ছে যে আপনার পাসপোর্টটা আমাদের কাছে দিন, অথবা বলতেছে আপনার পাসপোর্টের ফটোকপি দিন। এই যে আপনি পাসপোর্টের ফটোকপি তাদেরকে দিচ্ছেন, তারা কিন্তু FRRO করতে হচ্ছে, তারা কিন্তু এটা করে নিচ্ছে, এটা আপনাকে আর কোনো পেরেশানি দিচ্ছে না। তারা হোটেলের সাথে এটা একটা চার্জও ধরে নেয়। আবার কিছু কিছু হোটেল আছে তারা কিন্তু এটা করতে পারে না, because এখানে কিছু নিয়ম আছে। যেমন আপনি যদি কোন হোটেলে থাকেন, সেই হোটেল কর্তৃপক্ষ সরকার থেকে সরকারের কাছ থেকে যখন লাইসেন্স নেয় তখন তাদের ট্যাক্সের একটা তারতম্য আছে। যদি ফরেনাররা তারা ফরেনারদের তাদেরকে তারা রাখে তাহলে তাদের জন্য চার্জ বেশি, আর যদি ফরেনার তারা যদি নিজেরা নিজের দেশি মানুষ রাখে তাহলে চার্জ কম। সো বুঝতেই পারতেছেন পারতেছেন এফআরআরওটা কি আসলে। এফআরআরওটা খুব ইজি একটা বিষয়, এটা প্রত্যেকটা নাগরিকের, মানে যারা বিদেশ থেকে আসবে সবার জন্য করতে। ইন কেস আপনি জেনে অবাক হবেন, বাংলাদেশে যারা আসে তাদেরও কিন্তু FRRO করতে হয়। এখন হয় বলতে পারেন যে FRRO বাংলাদেশে যারা আসে কীভাবে করে, এটা এসবি অফিস মেনটেন করে। যে এলাকায় এসবি অফিস নাই সেখানে লোকাল পুলিশের মাধ্যমে লোকাল পুলিশ আবার এসবি অফিসে সে তথ্য প্রদান করে। তাহলে আমরা এখন আমরা মেইন যে বিষয় সেটা হচ্ছে যে এফআরওটা বুঝলাম যে হ্যাঁ এফআরওটা হচ্ছে এটা, বাট এফআরওটা বর্তমান প্রেক্ষাপটে সমস্যাটা কি? বর্তমান সমস্যা হচ্ছে যারা মেডিকেল ভিসা নিচ্ছেন, ধরেন আপনি চেন্নাই অ্যাপোলোতে দেখাবেন, বাট আপনি চেন্নাই অ্যাপোলোতে না গিয়ে আপনি কি যে কোনো কারণে আরও বেশি অসুস্থ, অথবা মনে হয়েছে যে এখানের চাইতে আরেকটা হসপিটাল পেয়েছি যেটা আমার কাছে বেশি আপনার মনে হয়েছে যে কাজে আমার চিকিৎসার জন্য ভালো হবে, তখন আপনি সেই হসপিটালে হসপিটালে যখন দেখাবেন তখন কিন্তু তারা বলতেছে FRRO লাগবে। এফআরআরওটা এই জন্য লাগবে, এটা তাদের রুলস, এই জন্য লাগবে। এখন এই জিনিসটা করতে গেলে আপনি কিন্তু ইন্ডিয়াতে গিয়ে করতে হবে। আপনি যদি মনে করেন আমি বাংলাদেশ থেকে অ্যাপ্লাই করবো, এটা হবে না, because এখানে কিছু পেপারস আছে যেটা FRRO করতে লাগে, কিন্তু এটা তো আপনি বাংলাদেশে এটা পাবেন না। যেমন অ্যারাইভাল সিল, আপনি যখন ইন্ডিয়াতে যাবেন, ইন্ডিয়া যাওয়ার পরে একটা অ্যারাইভাল সিল আছে, সেটা লাগবে। সো এটা তো আপনি বাংলাদেশে বসে পারতেছেন না। সো আপসেট হওয়ার কিছু নাই। আপনি এটা যখন ইন্ডিয়াতে যাবেন, ইন্ডিয়া যাওয়ার পরে নর্মালি ইন্ডিয়া থেকে এটা মেনটেন করতে পারবেন। এখন কীভাবে করবেন, কী কাগজ লাগবে আসলে সেটা একটু জানি। প্রথমত আপনার লাগবে পাসপোর্টের কপি, আপনার ভিসার কপি, আপনি যে ইন্ডিয়াতে গিয়েছেন যাওয়ার সময় যে সিলটা পড়েছিল সেই সিলের কপি, অ্যান্ড আপনার পাসপোর্ট সাইজের ছবি রাখবেন, পাসপোর্ট সাইজের ছবি লাগবে। অ্যান্ড আরেকটা জিনিস লাগবে, সেটা mobile number, email address. Normally আপনি যখন অ্যাপ্লাই করবেন তখন তারা নেওয়ার সময় আপনার কাছ থেকে এই তথ্যগুলোই ম্যাক্সিমাম নিবে নেওয়ার পরে, কিন্তু কাজ পাশাপাশি দুইটা জিনিস আরও এক্সট্রা লাগবে। আপনি যে হসপিটালে দেখাইছিলেন বা দেখাবেন সেই হসপিটালে একটা অ্যাপয়েন্টমেন্ট, অ্যান্ড যে হসপিটালে আপনি অ্যাপয়েন্টমেন্ট নিয়েছিলেন বাট যাবেন না সেই হসপিটালে একটা অ্যাপয়েন্টমেন্ট লেটারটা, টোটাল দুইটা জিনিস একসাথে নিতে হবে। এখন আপনি বলতে পারেন যে আমি আসলে তো যেখানে থাকি থাকি বা থাকবো এটা আশেপাশে তো আমার কোনো হসপিটাল বা এই যে FRRO অফিস আমি পাচ্ছি না। আপসেট হওয়ার কিছু নাই, এখানে FRRO ই ফর্ম আপনি অনলাইনে আপলোড করতে পারবেন, সেখানে আপনি রেজিস্ট্রেশন করবেন। অনেকে অনেকটা বলতেছে, বাট আমি ফাইনালি অনেক ঘাটাঘাটি করছি এটা নিয়ে, অনেক স্টাডি করছি, অ্যান্ড স্টাডি করার পর আমি যেটা দেখলাম, রেজিস্ট্রেশন নর্মালি রেজিস্ট্রেশনটা করলেই আপনি এটা হবে। রেজিস্ট্রেশনের মধ্যে নতুন যেই হসপিটালে দেখাবেন সেটা অ্যাড্রেসটা দিবেন, পুরাতন অ্যাড্রেস দেওয়া জরুরি না, নতুন যে হসপিটাল আপনি দেখাবেন সেই হসপিটাল অ্যাড্রেসটা এখানে দিবেন। অ্যান্ড বাকি আপনার কিছু তথ্য আছে, কমন তথ্য, passport number, visa number, date of arrival, কবে কি করছেন, ডিটেলসগুলো আপনি দিতে হয়, এগুলো কমন একদম ইজি দিয়ে দিবেন। সো আজকে থেকে আশা করি আমার মনে হয় যে আপনার আর টেনশন নেওয়ার কিছু নাই। আপনি অনলাইনে এটা নিয়ে কিন্তু কেউ ভিডিও বানায়নি, আমি হয়তো সর্বপ্রথম বানাচ্ছি, কারণ আমি নিজে এটা নিয়ে অনেক রিসার্চ করেছি। দেন আমি এটা অলরেডি কয়েকজন গিয়েছে তাদের সাথে কথা বললাম, সব কিছু করার পরে যেটা আপডেট পেলাম যে এই আপনাদের সাথে এখন শেয়ার করলাম। আর নর্মালি হয় কি যে এটা কতদিন লাগে, এটা একটা কিন্তু কঠিন কোশ্চেন। আপনার নর্মালি চব্বিশ ঘন্টা, সর্বোচ্চ বাহাত্তর ঘন্টার মতন সময় লাগে। আপনি হয়তো জমা দিয়ে আসলে তারা মেইলে পাঠিয়ে দেয়, ওই মেলটা দিলে আপনি মেইলের মধ্যে ডিটেলসটা ওইটা দিয়ে আপনি সব কাজ করতে পারবেন। এখন আপনি বলতে পারেন যে আমি হসপিটালে দেখাইলে আমার কি FRRO নিয়ে যেতে হবে হসপিটালে? আপসেট হওয়ার কিছু নাই। নর্মালি FRRO টা হচ্ছে একটা প্রক্রিয়া, আপনি যখন হসপিটালে দেখাবেন, হসপিটালে দেখাইতে থাকবেন, প্লাস আপনি FRRO টা করে নেবেন। এছাড়াও আরও কিছু সুবিধার কথা বলে দিই, কিছু কিছু হসপিটাল আছে তারা নিজেরাই FRRO টা করে। আপনি যখন হসপিটালে যাবেন, যে আপনি বলবেন যে আমার তো আমি তো হসপিটালে আরেকটা জায়গায় অ্যাপয়েন্টমেন্ট নিয়েছিলাম, আপনাদের এখানে এসেছি, আমার কাইন্ডলি FRRO টা করে দিন, তখন তারা হেল্প নেয়। কিন্তু এখানে দুঃখের বিষয় হচ্ছে FRRO টা কিন্তু করতে চার্জ লাগেই না, হয়তো লাগলো একশো রুপি বা সামথিং একটা চার্জ লাগতে পারে।
কিন্তু অবাক করার বিষয়, কিছু কিছু হসপিটাল একশো ডলার পর্যন্ত চার্জ করতেছে। এটা খুবই অমানবিক। আমরা বাংলাদেশ থেকে আসলে খুব কষ্ট করে যাই, অনেকেই আসলে সামর্থ্য থাকে না, তারপরে বাধ্য হয়ে ইন্ডিয়াতে যায়, because বাংলাদেশের অবস্থাও কি বলবো, এখানেও মাঝে মাঝে আমরা অনেক অনেক রোগের জন্য আমরা হয়তো বেস্ট সলিউশন পাই না, that's why ইন্ডিয়াতে যাই। তারা এই কিছু কিছু হসপিটাল এটা নিয়ে এটা সুযোগ নিচ্ছে। এবং আপনি ধরেন কোনো, এটা কিন্তু কয়েকভাবেই করতে পারবেন। প্রথমত আপনি ধরেন কোনো একটা যারা কম্পিউটারের দোকান বা ভিন্ন সেবা দেয় তাদের কাছে গেলে তারা করে দেয়, অথবা আপনি সরাসরি FRRO অফিস যেটা আছে সেখানে গিয়ে করতে পারেন, অথবা আপনি কিন্তু আপনার এই যে হসপিটালে যাবেন সেখানে গেলেও তারা করে দেয়। তবে সবাই না, কিছু কিছু হসপিটাল ফ্রি অফ কস্টে করে দেয়, অথবা কিছু চার্জ রাখে দুশো তিনশো রুপি, সর্বোচ্চ পাঁচশো রুপি চার্জ নিতে পারে এটার জন্য। বাট এর উপরে যদি কেউ নেয় দেন আমি বলবো এটা অন্যায়, আপনি নিজে অনলাইনে অ্যাপ্লাই করুন। তবে আপনি বাংলাদেশে বসে কিন্তু এটা অ্যাপ্লাই করতে পারবেন না, অবশ্যই আপনি ইন্ডিয়া যেতে হবে, ইন্ডিয়া গিয়ে দেন ওখানে থাকা অবস্থায় এটা অ্যাপ্লাই করতে হবে। তো আশা করি বুঝতে পারছেন, কমন একটা বিষয়, খুব ইজি একটা বিষয় যে ইন্ডিয়ান মেডিকেল ভিসার জন্য FRRO যেটা জরুরি। এবং আরেকটা বিষয় বলে রাখি, যাদের পাসপোর্টে লেখা ছিল এতদিন যে FRRO লাগবে তারাও করতে হবে, যারা নাই তাদেরটাও করতে হবে। Because পূর্বে যারা নিয়ম ছিল, পূর্বের নিয়ম কিন্তু চেঞ্জ হয়ে গেছে। অনেকে বলতে পারেন যে আমার তো পাসপোর্টে লেখা নাই, আসলে এরকম না। বিষয়টা হচ্ছে যখন একটা রুলস আসে এখানে সবার জন্য এই রুলসটা কমন, আপনি এটা করে নেবেন, সেফ, সমস্যা নেই, এটার জন্য এক্সট্রা কোনো প্যারা নেওয়ার কিছু নাই, এক্সট্রা পেইন নেওয়ার কিছু নাই। আর যারা জানেন না তাদের জন্য আমি আমার ডিসক্রিপশনে ওয়েবসাইট লিঙ্কটা দিয়ে দিচ্ছি, কি কি পেপারস লাগে তা দিয়ে দিচ্ছি এবং ফুল ডিটেলস লিখে দিচ্ছি কি কি লাগবে, কি কি পেপারস সাথে জমা দিতে হবে বা যেগুলো আপনি রেডি রাখবেন এগুলো দিতে হবে। আমি ফুল ডিটেলস দিয়ে দিচ্ছি, আপসেট হওয়ার কিছু নেই। এরপরে যদি কোনো প্রশ্ন থাকে আমাকে কমেন্ট করতে পারেন, আমাদের টিম আপনার প্রশ্ন উত্তর দিবে। আরেকটা বিষয় বলে রাখি, সেটা হচ্ছে এরকম গুরুত্বপূর্ণ ভিডিও কিন্তু এখন থেকে রেগুলার আসবে, সো ফলো দিয়ে রাখুন আমাদেরকে। আরেকটা বিষয় হচ্ছে যে আপনি কিন্তু মনে রাখবেন যে মেডিকেল ভিসা করার সময় বাংলাদেশ থেকেই যে অ্যাপয়েন্টমেন্টটা নেবেন সেখানেই ম্যাক্সিমাম সময় দেখানোর চেষ্টা করবেন। আর এজন্য ভেবে চিনতে কোথায় দেখাবেন সেই মেডিকেল থেকেই আপনি অ্যাপয়েন্টমেন্টটা নেবেন, এটা আপনার রিকোয়েস্ট, because FRR তাহলে আপনার ঝামেলা লাগতেছে না। হ্যাঁ, এখন আমি দেখা যাচ্ছে আমরা যখন করছি আগে এমন হয়েছে যে একজন সিএমসিতে অ্যাপয়েন্টমেন্ট নিতে পারতেছে না, তখন সে একটা অ্যাপোলো চেন্নাই থেকে একটা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে চলে গেছে। এইটা যেন আর না করি, আমরা সবাই চেষ্টা করবো এখন থেকে যেই হসপিটাল দেখাবো ওই হসপিটাল অ্যাপয়েন্টমেন্টেই নিব, একটু সময় লাগবে কিন্তু ওইটাই নিব। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আজকের মতন আর কথা বলবো না। তবে FRRO বিষয়ে আমার মনে হয় সবার ধারণা ক্লিয়ার হয়ে গেছে। এছাড়াও যদি কোনো প্রশ্ন থাকে আমাদেরকে কিন্তু প্রশ্ন করতে পারেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।